ভিয়েতনামি কৈ মাছের পোনা। হ্যালো গাইস, এই ভিয়েতনামি কৈ মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে মাছগুলো চাষ করতে পারেন অতএব শীতকালের জন্য, তার জন্য ভিডিওটা পরিপূর্ণভাবে দেখিবেন। দেখা গেছে কিছু কিছু সময়ের ক্ষেত্রে আমরা মাছগুলো যখন জর্জরা থাকে তখন মাছগুলো অনেকেই বাইরে রয়েছে যারা 3 মাসের ভিতরে বাজারজাত করতে চান। শীত কিংবা গ্রীষ্মকালে আপনারা এই মাছগুলো বাজারজাত করতে পারবেন অনায়াসে। তার মাধ্যমে রয়েছে ভিয়েতনামি কৈ মাছের ক্ষেত্রে শীতকালের জন্য কি কি উপাদান থাকে। প্রাথমিকভাবে আপনার পুকুরটা থাকতে হবে রৌদ্র আলো বাতাসে। তার মাধ্যমে রয়েছে পুকুরের উপরে কোনো রকম গাছপালা থাকতে পারবে না, অতএব মাছগুলো পরিবেশ বান্ধব মতনে চাষ করবেন। এর মাধ্যমে দেখা গেছে মাছের ক্ষেত্রে পুকুরের মাধ্যমে যে মাছের খাদ্যটা পরিবেশন করবেন সেটি হবে গিয়ে দুই বেলা। তার মাধ্যমে রয়েছে কৈ মাছের ক্ষেত্রে মাছের খাবার থাকার মাধ্যমে তারপরে খাবার দিলেও কোনো রকম সমস্যা হয় না। এতে মাধ্যমে দেখা গেছে মাছের ক্ষেত্রে কোনো রকম জটিল ভাব দেখা দিলে সাথে সাথে ওষুধ প্রয়োগ করা। তার মাধ্যমে রয়েছে মাছগুলো ছাড়ার পূর্বে পুকুরে একটা সমিতন ব্যবহার করতে হবে একদিন পূর্বে। তার মাধ্যমে রয়েছে সমিতন ব্যবহার করার পূর্বে আপনার নিম্ন খুবই কম পরিমাণে পটাশ ব্যবহার করতে হবে, যা দেওয়া আছে প্রতি শতাংশে 1 গ্রাম করে পটাশ ব্যবহার করবেন শীতকালের জন্য। তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য অনায়াসে একদিন গ্যাপ রাখতে হবে, তারপরে থেকে মাছের খাদ্য প্রতিদিন দুইবার করে দিতে হবে। এদের মধ্যে দেখা গেছে চুনের পরিমাণটা কম করে ব্যবহার করতে হবে 2 গ্রাম করে। এইভাবে আপনার মাছগুলো পরিচালনা করতে পারেন, অতএব সঠিক নিয়ম রয়েছে। এতে মাধ্যমে দেখা গেছে মাছের কোনো রকম ক্ষয়ক্ষতি হলে সাথে সাথে আপনারা আরও দ্বিগুণত্ব ওষুধের খবর জানতে পারবেন। তার মাধ্যমে রয়েছে মাছের ওষুধ কী প্রয়োগ করবেন, 1 মাস পূর্বে একটা রেনামাইসিন ব্যবহার করতে হবে। এতে মাধ্যমে দেখা গেছে মাছের খাদ্য যদি সঠিকভাবে খেয়ে থাকে তাহলে কোনো রকম সমস্যা নেই। দুইবার করে খাদ্য অনায়াসে ব্যবহার।